আমাদের দেশের একজন স্বাভাবিক মানুষ কুকুর খাবার কথা স্বপ্নেও ভাবতে না পারলেও চীনে কুকুরের মাংস তুমুল জনপ্রিয় খাবার। চীনের অধিবাসীরা গ্রীষ্মের সবচেয়ে বড় দিন উদযাপনের লক্ষ্যে কুকুর জবাই ও খাওয়া শুরু করেছে। দক্ষিণ চীনের ইউলিন শহরে প্রতি বছরই এই কুকুর খাওয়ার উৎসব চলে। দক্ষিণ চীনের স্বশাসিত অঞ্চল গুয়াংজি জুয়ায়ের ইউলিনে প্রতি বছর জুন মাসে dog meat festival অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে চলে কুকুর আর বিড়াল জবাইয়ের মহা উৎসব। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কয়েকদিন প্রায় 10,000 কুকুর বিড়াল জবাই করা হয়। সম্প্রতি পশু অধিকার সংরক্ষণকারী সংস্থা হিউমেন সোসাইটি ইন্টারন্যাশনাল ইউলিন সফর করেছেন। তারা ইউলিনের 3টি কুকুর জবাইয়ের দোকানে প্রতিটি 300টি কুকুর জবাই করতে দেখেছেন। কুকুরগুলোকে জবাই করার আগে লোহার রড দিয়ে পিটিয়ে মারা হয়, তাও আবার অন্য কুকুরের সামনে। এই নির্মম হত্যাকাণ্ড দেখে মানসিক কষ্টে ভোগে বন্দী কুকুরগুলো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন কমপক্ষে এক ট্রাক কুকুর আসে ইউলিনে। তার বেশিরভাগই চুরি করে আনা হয়। জনপ্রিয়তার তোড়ে পরিবেশবাদী আন্দোলন কর্মীদের নিষেধাজ্ঞা এবং অনুরোধ উপেক্ষা করা মহাসমারোহে চলে কুকুর খাওয়া উৎসব। প্রতি বছর 21শে জুন বিশ্বের সবচেয়ে বড় দিনকে সামনে রেখে তারা এই উৎসবের আয়োজন করে। গ্রীষ্ম উদ্যাপনের এই উৎসবকে কেন্দ্র করে চীনের অনেক অঞ্চলে বাসিন্দারা দেদার কুকুর নিধন শুরু করে। ইউলিনের ঐতিহ্য অনুযায়ী লিচু দিয়ে কুকুরের মাংসের সঙ্গে মদ হল গ্রীষ্মকালীন উৎসবের মূল আকর্ষণ। শীতের সময় সুস্থ থাকার জন্য প্রতি বছর গ্রীষ্মের সবচেয়ে বড় দিনকে সামনে রেখে কুকুর খাওয়ার উৎসবটি আয়োজন করে। তাদের ধারণা, কুকুর খেলে শীতের সময় বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। তবে তাদের এই ধারণার কোনো বাস্তব ভিত্তি নেই। তবে এই কুকুর খাওয়া নিয়ে চীনের স্থানীয় মানুষের পরিবেশবাদীদের ওপর রয়েছে বিস্তর রাগ। কারণ পরিবেশবাদীরা কুকুর বিক্রির স্থান, কসাইখানা এবং দোকানে গিয়ে প্রচারাভিযান চালায়। দীর্ঘদিন ধরে চালানো এই প্রচারাভিযানের কারণে অবশ্য চীনের অনেক স্থানেই নির্বিচারে কুকুর খাওয়ার প্রতিযোগিতা অনেকটা কমেছে, যে কারণে দেশের অনেকেই এখন কুকুর পেশার দিকে বাড়তি নজর দিচ্ছে।
এদিকে পশু সংরক্ষণ সংস্থাগুলোর মতে, এই উৎসবের কারণে মানুষের শরীরে নানা রোগের জীবাণু প্রবেশ করে। এছাড়াও অনেকের বাড়ির গৃহপালিত কুকুর চুরি হয়ে যায় কুকুর খাওয়ার হিড়িকের কারণে। বাড়িতে পোষা কুকুরের শরীরে অনেক সময় বিভিন্ন রাসায়নিক পদার্থ পাওয়া যায়, যা মানুষের শরীরের জন্য খারাপ। অন্যদিকে চীনা স্বাস্থ্য সংস্থা জানায়, কুকুর খেলে রোগ মুক্তি নয়, বরং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। তবে চীনে এই উৎসবের বিরোধিতা রয়েছে। তিয়ানজিনের একজন স্কুল শিক্ষক ১০০টি কুকুর কিনেছেন শুধুমাত্র এই উৎসবের নিষ্ঠুরতা থেকে কুকুরদের বাঁচানোর জন্য।